জয় শ্রী গুরু জয়, জয় ভোলেনাথ, জয় মা দুর্গা, জয় মা কালী, জয় বজরংবলী। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আমরা সবাই গোত্র জানি আমাদের নিজেদের, কিন্তু এই গোত্রটা আসলে কি সেটা নিয়েই আজকে ভিডিও করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাকে জানান কেমন লাগছে। আজকে এই তথ্যমূলক ভিডিওটি প্রয়োজন হলে সকলের সাথে শেয়ার করবেন।
নিজেরাও নিজেদের গোত্রের সম্বন্ধে একটু ভালো করে জেনে নিন।
পুরোটাই
বাৎস গোত্র, বাৎস ঋষির বংশধরদের বলা হয় বাৎস গোত্র। ধন্বন্তরী গোত্র, ধন্বন্তরী ঋষির বংশধরদের বলা হয় ধন্বন্তরী গোত্র। জামদগ্ন্য গোত্র, জামদগ্ন্য গোত্রের বংশধরদের বলা হয়। বৃদ্ধি গোত্র, বৃদ্ধি ঋষির বংশধরদের বলা হয়। কৌণ্ডল্য গোত্র, কৌণ্ডল্য ঋষির বংশধরদের বলা হয়। শৌনক গোত্র, শৌনক ঋষির বংশধরদের বলা হয়। সাবর্ণ গোত্র, সাবর্ণ মুনির বংশধরদের বলা হয় সাবর্ণ গোত্র। কৃষ্ণাত্রেয় গোত্র, কৃষ্ণাত্রেয় ঋষির বংশধরদের বলা হয়। জাতুকর্ণ গোত্র, জাতুকর্ণ ঋষির বংশধরদের বলা হয়। কাণ্ব গোত্র, কাণ্ব ঋষির বংশধরদের বলা হয়। ঘৃতকৌশিক গোত্র, এটা ঘৃতকৌশিক ঋষির বংশধরদের বলা হয়। শুনক গোত্র, শুনক ঋষির বংশধরদের বলা হয়। কুশিক গোত্র, কুশিক ঋষির বংশধরদের বলা হয় কুশিক গোত্র। আত্রেয় গোত্র, আত্রেয় মুনির বংশধরদের বলা হয় আত্রেয় গোত্র। আঙ্গিরস গোত্র, আঙ্গিরস মুনির বংশধরদের বলা হয় আঙ্গিরস গোত্র। ভরদ্বাজ গোত্র, ভরদ্বাজ ঋষির বংশধরদের বলা হয় ভরদ্বাজ গোত্র। কৌশিক গোত্র, কৌশিক ঋষির বংশধরদের বলা হয় কৌশিক গোত্র। গৌতম গোত্র, গৌতম ঋষির বংশধরদের বলা হয় গৌতম গোত্র। আলম্মান গোত্র, আলম্মান ঋষির বংশধরদের বলা হয় আলম্মান গোত্র। গর্গ গোত্র, গর্গ ঋষির বংশধরদের বলা হয় গর্গ গোত্র। অত্রি গোত্র, অত্রি ঋষির বংশধরদের বলা হয় অত্রি গোত্র। মদগল্য গোত্র, মদগল্য ঋষির বংশধরদের বলা হয় মদগল্য গোত্র। বিশ্বামিত্র গোত্র, বিশ্বামিত্র ঋষি বংশধরদের বলা হয় বিশ্বামিত্র গোত্র। বৃহস্পতি গোত্র, দেবগুরু বৃহস্পতি বংশধরদের বলা হয় বৃহস্পতি গোত্র।
দুবার বিশ্বামিত্র ঋষি।
অগস্ত্য গোত্র, অগস্ত্য ঋষির বংশধরদের বলা হয় অগস্ত্য গোত্র। কাত্যায়ন গোত্র, কাত্যায়ন ঋষির বংশধরদের বলা হয় কাত্যায়ন গোত্র। বিষ্ণু গোত্র, বিষ্ণু নামক ঋষির বংশধরদের বলা হয় বিষ্ণু গোত্র। শক্তি গোত্র, শক্তি ঋষির বংশধরদের বলা হয় শক্তি গোত্র। পরাশর গোত্র, পরাশর মুনির বংশধরদের বলা হয় পরাশর গোত্র। শিব গোত্র, দেবনাথ যোগীদের বলা হয় শিব গোত্র।
শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য মুনির বংশধরদের বলা হয় শাণ্ডিল্য গোত্র। কাশ্যপ গোত্র, কাশ্যপ ঋষির বংশধরদের বলা হয় কাশ্যপ গোত্র। আজকে গোত্রের ওপরে ছোট্ট করে ভিডিওটা দিলাম, আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন, কার কার প্রয়োজনে লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। তো আজকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় বজরংবলী, জয় ভোলেনাথ, জয় মা তারা।